বাইরের
অন্য কেউ আমরা এটা ঢিল মারবো না, আপনারা তো মারবেন না, ঢিল মারবেন।
তোমার আপনাদের সাথে না মিশে যেতে পারে। রাস্তায় একটা লোক দেখা গেল, তাকে সামান্য কিছু
একটা কি হওয়ার টাইম আছে, মানে পসিবিলিটিস আছে?
না, আপনাদের সাথে আমাদের একটা দূরত্ব সৃষ্টি করার জন্য একটা কিছু করতে পারে তারা।
প্রেস ক্লাবটা জানি কোন দিকে?
এবং আমরা এটা ইনশিওর করবো। পাশাপাশি আপনারা একটু ভিজিল্যান্ট থাকেন যে বাহির থেকে আসলে কেউ আমাদের ভিতরে ঢুকতেছে কিনা, আপনারা তো বুঝবেন। আপনারা যেন ওরাও আমাদের কাছে না আসে, এই ইনসিওরিটিটা আপনাদের দিতে হবে। এর বাহিরে আমরা আমাদের জায়গা থেকে
আপনারাও এটা নিয়ে
হ্যাঁ, আমরা সর্বোচ্চ সতর্ক অবস্থানে আছি। পরিস্থিতি আপনারা সবাই জানেন। সেই জায়গা থেকে যেই জিনিসটা করলে পরে সবার জন্যই ভালো, এবং আসলে এখানে কারোর দাবি দায় অমঙ্গলের জন্য না, আপনি যেটা চাচ্ছেন পাশাপাশি আমরা যেটা চাচ্ছি, সবার দাবিটা আসলে দেশের মঙ্গলের জন্য। এর জন্য আমরা এর জন্য আমরা শেষ সময় যেটা চাচ্ছি, আপনারা ইনশিওর থাকেন।
আমরা নিশ্চিত করবো।
এটা
আপনারা যে কনসার্নের কথাটা বলতেছেন এটা তো আমরা বুঝতেছি, এবং আমাদের যে প্ল্যাটফর্ম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে প্ল্যাটফর্ম, সেখান থেকে বারবার বলা হয়েছে আমাদের মিছিল শান্তিপূর্ণ, এবং আমরা সবাই সেই মুডে আছি। মানে এখানের মধ্যে কোনো ধরনের
শান্তিপূর্ণতা আমরা সর্বোচ্চ হেল্প করবো, হেল্প করবো।
নিশ্চয়ই।
এটা আমাদের
মানে আমাদের মেন্টালি আর ফিজিক্যালি আমরা আর
এক্স্যাক্টলি, কারোর হাতে কোনো কিছুই না এক্সেপ্ট ছাতা। স্যার আসছেন।
হ্যাঁ, আমি হচ্ছে এখানকার আইনের শিক্ষক, আমি ল পড়াই। তো ওরা এখানে শান্তিপূর্ণ ইয়া করতে চাচ্ছে এবং আমরা চাই না যে আমাদের ছাত্রছাত্রী যাতে মারা যায়। এটা হচ্ছে
শান্তিপূর্ণ করতে পারবো। কিন্তু আমাদের স্যারদের কথা হলো যে আপনাদের এখানে ভিতরে ঢুকে তৃতীয় অন্য কোনো লোক হ্যাঁ, এই দায়িত্বটা তাদেরই।
এটা যাতে না ঢুকে। আপনারা জানেন এটা ফরেস্টার এরিয়া, এখানে জামাত ঢুকার কোনো জায়গাই নেই। আমরা
তারা মারধর করেনি, তারা পারেনি, তারা আমাদের তারা আমাদের
ভাই শুরু করবে।
আমরা আমরা এখানে যারা আছি সবাই আমরা এখানে স্টুডেন্ট, ঠিক আছে? আমরা এখানে আমাদের দাবি দেওয়া অথবা আমাদের যে প্রতিবাদমূলক কর্মসূচিকে নিয়ে আমরা এখানে আমরা এখানে চাচ্ছি না কোনো ধরনের, কেউই আমরা এখানে কোনো ধরনের নিয়ে আসি নাই।
যাতে করে কোনো ধরনের অপপ্রচার আমরা আমাদের যদি সিকিউরিটির কথা আপনারা দেখতে পাচ্ছেন, আমরা সর্বোচ্চ হয়তোবা মেইন রোডে আমরা দাঁড়াবো না, আমরা অবস্থান নিব না।
না না, আমরা রাস্তা বন্ধ করব না।
না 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 না, আমরা আমরা এটা আপনাদেরকে কথা দিচ্ছি, এটা আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আপনারা সিকিউরিটির জন্য আছেন আমাদের, আমরা কোনো ধরনের রাস্তা ব্লক করবো না, কিছু না।
রাস্তা বন্ধ করা হবে থাকেন। হ্যাঁ অবশ্যই।
যদি আমাদের মিছিল, আমরা যদি মেইন রোডে উঠি আমাদের মিছিল, আমরা শুধু মিছিলটা ঘুরায়ে, আমরা শুধু ঘুরায়ে পলাশবাগ হয়ে ঘুরে আমরা আবার এখানে চলে আসবো, জাস্ট ঘুরবো।
যেহেতু ব্র্যাক ইউনিভার্সিটি
এই যে হ্যাঁ, ইউটার্ন, ইউটার্নটা ঘুরে আমরা এখানে চলে আসবো, এটা আমাদের কথা।
ইউটার্নটা ঘুরে আমরা আবার এখানে চলে আসবো। আর আমার নামাজের আগে কুইট করার। আর সিফাত ভাই একটু, আঙ্কেল একটা বিষয়, সেটা হচ্ছে আপনারা যারা আছেন তারা অবশ্যই আমাদের সাথে থেকে আমাদের সিকিউরিটির ব্যবস্থাটা একটু এনশিওর করবেন।
এবং নামাজের আগে আমরা শেষ করে
আমরা আমরা
কারণ একটা বিষয় একটা বিষয় আমি আপনাদের
এটার বাইরে কোনো কথা যাবে না।
না না আমাদের আজকে কোনো ব্লকেট কর্মসূচি
না না
আজকে তো ব্লকেট নাই, আজকে কোনো ব্লকেট কর্মসূচি না।
না।
না না
দেখেন একটা একটা না না অন্য থাকবে না,
আমরা আইডি কার্ড দেখে এনশিওর করছি।
একটু একটু আইডি কার্ড ছাড়া আমরাই কাউকে দাঁড়াইতে দিচ্ছি না, একটা বিষয় একটা বিষয় আঙ্কেল একটু শুনেন।
যারা আইডি কার্ড নাই তারা
একটা বিষয় হচ্ছে বাংলাদেশের যে আমাদের যে বর্তমান সরকার বা বিরোধী দলীয় সরকার যারাই থাকুক, তারা আজকে আছে কালকে থাকবে না, কিন্তু প্রশাসন যারা আছে, পুলিশ বা আমাদের যে আমাদের সবসময় সমস্যা সবসময় থাকতে হবে। সেক্ষেত্রে বহির্বিশ্বে আমাদের যে বর্তমান রেপুটেশন, সেটা আপনারাও জানেন আমাদের রেপুটেশনের অবস্থা। সেই ক্ষেত্রে আমরাও চাই না যে বহির্বিশ্ব থেকে আমাদের প্রশাসনের উপর নতুন
আমাদের এক ঘন্টা থাকার প্ল্যান এবং নামাজের আগেই শেষ করে ফেলবো আমরা।
এখানে থাকবেন, আমাদের শেষ করে
হ্যাঁ, আমরা এইখানে থাকবো, আমরা একটা আমরা একটা শুধুমাত্র একটা মিছিল নিয়ে আমরা যাবো আসবো, এবং এর বাহিরে রাস্তা ব্লকেট,
এখানে কোন পর্যন্ত যাবেন?
মেইন রোড ব্লক হবে না,
মেইন রোড ব্লকেট।
হ্যাঁ, কোন পর্যন্ত যাবেন?
আমরা আমাদের ইনিশিয়াল প্ল্যান হচ্ছে আমরা মেইন রোড দিয়ে ঘুরবো যদি সর্বোচ্চ হয়। হ্যাঁ, এবং রাস্তা ব্লক
আমরা রাস্তা ব্লক করবো না,
আমরা রাস্তা ব্লক করবো না, আমরা জাস্ট
করবো না, এতটুকু এনশিওর থাকেন।
আচ্ছা, আমি একটু বলি,
আমরা মিছিলের দিক থেকে জাস্ট একটা মিছিল নিয়ে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে আমরা এখানে চলে আসবো।
আপনাদের নিরাপত্তার বিষয়টা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে?
যেহেতু ব্র্যাকের ব্র্যাক ব্র্যাক আমাদের এখানে কয়েকটা ইউনিভার্সিটি আছে।
আপনাদের এই বাইরে থেকে আশেপাশে আমাদের কাছে ইন্টেল আছে, দুষ্কৃতিকারীরা আপনাদের মধ্যে ঢুকে আপনাদেরকে ইনজিউর্ড করার চেষ্টা করবে। আমরা চাই না যে আমাদের, আপনারা আমাদের ভাই বোন, কেউ যাতে ইনজিউর্ড না হয়, বুঝতে পেরেছেন? আপনাদেরকেও যাতে ক্ষতি করতে না পারে, আমাদের এটা সবচেয়ে কনসার্ন। এই এইখানে সবাই স্টুডেন্ট আছে, এর মধ্যে একটা স্টুডেন্টের মতো দেখতে একজন ঢুকে গেল, এটা আইডেন্টিফাই।
লাঠি সোটা কিংবা হেলমেট নিয়ে থাকবে না।
হ্যাঁ, সঠিক সঠিক সঠিক।
জি ধন্যবাদ, thank you.
আর কিছু হলে আমি বাটা থানার নতুন ওসি, গত বছর জয়েন করেছি, আর আমাদের স্যার এসি, কিছু হলে আমাদের সাথে কথা বলবেন।
অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ধন্যবাদ।
আপনি আছেন কি নাম আপনার?
ধন্যবাদ স্যার, ধন্যবাদ।
ঠিক আছে, আইসে কথা বলেন।
আপনারা একটু খেয়াল রাখবেন যে আপনার নাম?
দাঁড়ায় দেখলো।